নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। নির্ধারিত দিনের আগেই পুজোর ছুটি, কাল থেকেই পুজোর ছুটি পড়ছে স্কুলগুলিতে। আবার নোটিশ পরিবর্তন করলো শিক্ষা দপ্তর। আজকে ঠিক দুপুরের দিকেই শিক্ষা দপ্তর থেকে নোটিশ করে বলা হয়েছিল, হিল রিজিয়ন বাদে রাজ্যের সমস্ত সরকারি, আধা সরকারি স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছুটি থাকবে। এবারে ফের নোটিশ পরিবর্তন করলো শিক্ষা দপ্তর। আমরা দেখে নেব নোটিশে কি পরিবর্তন করা হলো। দেখুন, নোটিশে যা পরিবর্তন করা হলো, এখানে অলরেডি রেড মার্কিং করা রয়েছে। Government of West Bengal School Education Department থেকে আজকে যে নোটিশটি প্রথমে করা হয়েছিল এবং তারপরে যে পরিবর্তন করে যে নোটিশটি করা হয়েছে, অর্থাৎ ফ্রেশ নোটিফিকেশান করা হয়েছে, যে নোটিশটি লাগু থাকবে বা বলবৎ থাকবে বলা যেতে পারে, সেই নোটিশটি হলো এখানে মূল যে বিষয়টি সেটি রেড কালার দিয়ে মার্ক করা রয়েছে। দেখুন কি বলছে, regarding holidays due to inclement weather and preponement of Puja vacation. দেখুন কি বলছে এখানে, government, government aided, sponsored primary, upper primary, secondary, higher secondary school education, educational institutions in the state including hill areas. এর আগে বলা হয়েছিল হিল রিজিয়ন বাদে, এবার বলছে হিল হিল রিজিয়ন সহকারে হিল এরিয়ার মধ্যে যে সমস্ত স্কুলগুলি রয়েছে, কলেজগুলি রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সমস্ত will remain closed on twenty fourth September two zero two five and twenty fifth September two zero two five, অর্থাৎ আগামীকাল থেকেই ছুটি থাকছে।